সপ্তাহে একটা দিন অন্তত নিজের জন্য সময় দিতে ইচ্ছে করে, একটা দিন অন্তত নিজের ঘরটাকে সময় দিতে ইচ্ছে করে। আজকে সেই দিনটা। ঝটপট করে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশন আপ হয়ে সবার আগে যে কাজটা করি, ঘরে আলো আসতে দেই, মনে আলো আসতে দেই। আপনার ঘরে যদি সকালবেলার রোদ্দুরটা ঢুকে পড়ে না, মনটাই রোদের মতো ঝলমল করে ওঠে, তাই না? জানালার পর্দাগুলো রেখেছি ফিনফিনে সাদা কাপড়ের, যাতে করে অনেক অনেক আলো এসে আমাকে ভাসিয়ে দিতে পারে। এবার বেডটা একটু গুছিয়ে নেবার পালা। আমি সব সময় বলি, ঘরটা যদি গোছাতে চান সবার আগে আপনি আপনার বেডটা গোছাবেন, কারণ আপনার ঘরের প্রায় ষাট থেকে সত্তর ভাগ জুড়েই থাকে আপনার বেড। এটা যখন আপনি গুছিয়ে ফেলেন, ঘরের প্রায় ষাট থেকে সত্তর ভাগ গোছানো হয়ে যায়। ঘরের এই কোণাটা আমার ভীষণ পছন্দের, কারণ এখানে আয়না আছে। আমি আয়না ভীষণ ভালোবাসি, কারণ এখানে আলো আসে, আমি আলো ভীষণ ভালোবাসি। যেহেতু সামার টাইম, হ্যাঁ লেট সামার বলা যায়, তবু আমি ঘরটা রেখেছি হালকা সাদার মধ্যে একটুখানি রঙের ছোঁয়ায়। কিনতে তো পাওয়াই যায়, কিন্তু আমার সব কিছুতে আমার নিজের একটু ছোঁয়া রাখতে ভালো লাগে। তাই দুভে কাভার এবং উপরে দুটো পেন্টিংয়ে আমি একটু নিজের হাতের ছোঁয়া রেখেছি। জানাতে ভুলবেন না পেন্টিং দুটো কেমন লাগলো। ঘর খুব বেশি এলোমেলো ছিল না, তাই গোছাতে খুব একটা সময় লাগেনি। তবে এই যে প্রতিদিন যে জায়গার জিনিস যেখানে সে জায়গার জিনিসটা সেখানে রাখলেই কিন্তু ঘরটা বেশ গোছালো থাকে। আমার বেডরুমটা গোছানো শেষ। লিভিং রুমটা বেশ একটু অগোছালো, বোঝাই যাচ্ছে কুশনের উপর দিয়ে ঝড় গেছে। রবিবার হলে যা হয়, রবিবার দিন রাতের বেলা একটু মুভি দেখা, একটু আড্ডা দেয়া, এই সময়টাই লিভিং রুমের উপর দিয়ে বেশ ভালোই একটা চাপ যায়। আমরা সাধারণত চেষ্টা করি রাতের বেলায় গুছিয়ে শুতে, কিন্তু প্রতিদিন তো আর সমান যায় না, আর পারফেক্ট বলে কোনো কথা নেই, Perfection is a myth. So প্রতিদিন পারফেক্টলি গোছানো হয় না। না গোছালে কি হবে, সকালবেলা চেষ্টা করি নিজেরা নিজেরা একটুখানি গুছিয়ে নিতে, যত ঝটপট করে সম্ভব হয়। আসলে কি জানেন, ঘর গোছানো বা অর্গানাইজ করে রাখাটা একটা হ্যাবিটের মধ্যে নিয়ে আসতে হয়। এই যে আপনি ধরুন এই রুম থেকে ওই রুমে যাচ্ছেন, এই রুমে যে অগোছালো জিনিসগুলো আছে, যেগুলো এই রুমে বেলং করে না অন্য রুমের, সেগুলো আপনি হাতে করে নিয়ে সেই ঘরে রেখে আসলেন। আবার ওই ঘরে যখন গেলেন, সেখানেও কিছু অগোছালো জিনিস আছে যেগুলো ওই রুমের না, সেগুলো ওখান থেকে পিক করে জায়গা মতো রেখে দিলেন। এভাবেই ঘর গোছানোটা, জিনিসপত্র জায়গাটা জায়গায় রাখাটা, এগুলো একটা হ্যাবিটের মধ্যে এনে ফেলা ভালো। বেডরুমে আমি যেরকম একটু কচুরিপানা রঙের প্রাধান্য রেখেছি, লিভিং রুমে আমি একটা রঙের প্রাধান্য রেখেছি। বলুন তো সেটা কোন রং? এবার চলে এলাম বাচ্চাদের রুমে। বাচ্চাদের রুমটা আমি নিজে আজকে গোছাবো না, আমি আমার ছেলেকে বললাম যে you should organize your bed. So আমি দাঁড়িয়েছিলাম, তাকে ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছিলাম, সে সুন্দর করে তার বিছানাটা গুছিয়ে নিয়েছে। আসলে বাচ্চাদেরকে দেখিয়ে দিতে হয়, বাচ্চাদের সামনে গুড এক্সাম্পল রাখতে হয়। আর যত ছোটোবেলা থেকে সম্ভব তত ছোটোবেলা থেকেই একটা রুটিনের মধ্যে ওদেরকে ফেলতে হয়। বাচ্চাদের ঘরটা আমি একটু ডার্ক গ্রে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে রেখেছি। আমার দুটোই ছেলে বাবু, তাই ওরা খুব একটা ফ্লাওয়ার আর ফ্লোরাল থিংস পছন্দ করে না, তাই ওদের পছন্দ অনুযায়ী এই ঘরটা আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট থিম রেখেছি।
সাজানো বলা যাবে না, I kept it very simple. ঠিক যতটা সিম্পল হলে বাচ্চাদের জন্য তাদের নিজের ঘরটা গুছিয়ে রাখা সম্ভব এবং ইজি হয়। তো এই তো করে ফেলেছি। আর এই যে পেন্টিংটা, এটা মগ্নর আঁকা, মগ্ন নিজের হাতে এঁকেছে, তাই সেই পেন্টিংটা সে বেশ সগর্বে তার ঘরে সাজিয়ে রেখেছে। এই যে নিজের ঘর গোছানোর অভ্যেসটা, প্রতিটি বাচ্চা যদি নিজের ঘরটা নিজে গুছিয়ে ফেলে না, বড় হয়ে সে কখনো কারোর বোঝা হয় না। মোটামুটি তিনটা রুম কিন্তু গোছানো হয়ে গেছে, আমাদের বেডরুম, বাচ্চাদের বেডরুম এবং লিভিং রুম। রয়ে গেছে কিচেন এবং ডাইনিং কর্নারটা। আসুন দেখি কিভাবে চট করে একটু গুছিয়ে ফেলা যায়। চলুন একসাথে গোছাই। কিচেন গোছানো না থাকলে আমার রান্না করতে ইচ্ছে করে না। আপনার কি এমন হয়? তাই আমি যখনই বেশ বড়সড় একটা রান্নার প্রস্তুতি নিতে চাই, তার আগে আমার কিচেনটা একেবারে পরিপাটি করে গুছিয়ে নিই। এই রবিবারে বাসায় গেস্ট ছিল, গেস্ট থাকায় রান্নাবান্না মোটামুটি করে ফেলা হয়েছে প্রায় দুই সপ্তাহের। সুতরাং রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, কিচেনটা একটু ক্লিন করে ফেললেই মোটামুটি সব কাজ হয়ে যাবে। ওই যে বললাম, কিচেন বা ঘর যে কোনো রুমই গোছানোটা একটা হ্যাবিটের ব্যাপার। আপনি আসবেন যাবেন, যতবার আসবেন যাবেন ততবার কোনো না কোনো একটা জিনিস হাতে করে নিয়ে জায়গা মতো রেখে আসবেন। আমার অফিস ম্যানেজার একটা মূল্যবান কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে হিউম্যান নেচার এরকম একটা জিনিস যে ময়লা জায়গায় ওরা আরও বেশি ময়লা করে, আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় সহজে ময়লা ফেলতে সাহস করে না বা মন থেকে নিজেকে অ্যালাউ করে না। আরে বাহ, আপনার সাথে গল্প করতে করতে আমি কিন্তু কিচেনটা গুছিয়ে নিলাম। আচ্ছা, আপনাকে একটা দুষ্টু টিপ দেই, সেটা হচ্ছে যে যখন আপনি কিচেন ক্লিন করবেন, আমি জানি এটা খুবই বিরক্তিকর একটা কাজ, তাই কিচেন ক্লিন করবার সময় আপনি এমন একটা কিছু করবার চেষ্টা করবেন যে কাজটা আপনাকে ডিস্ট্রাকশন এনে দেয়। ধরুন আপনি পছন্দের কারোর সাথে কথা বলতে পারেন, বা যার সাথে কথা বললে আপনার মনটা খুব হালকা হয়ে যায় তার সাথে কথা বলতে পারেন, কিংবা কোনো একটা ড্রামা দেখতে পারেন ফোনে, কিংবা পছন্দের একটা গান শুনতে শুনতে আপনি কিচেন ক্লিন করে ফেলতে পারেন। আজকে কিন্তু আমি এক ঢিলে দু পাখি মারলাম। সেটা হচ্ছে আমার কাছে অনেকেই আমার হোম ট্যুর ভিডিও দেখতে চেয়েছিলেন, তাদেরকে হোম ট্যুর ভিডিওটাও দেখিয়ে দিলাম, সাথে একটু অর্গানাইজিং একটা ভ্লগও তৈরি করে ফেললাম। এক টানা অনেকক্ষণ কাজ করলাম আমরা, তাই না? চলুন একটু ক্লান্তি দূর করি। আর ক্লান্তি দূর করবার জন্য ব্যালকনিতে হালকা হালকা মৃদু বাতাসে দোলনায় বসে একটা পছন্দের বই পড়ার মতো আনন্দের আর কি হতে পারে বলুন তো? এবার শুনুন, হ্যাঁ আপনাকেই বলছি, জীবন তো যাপন করতেই হয়, তার পাশাপাশি নিজেকে উদযাপন করতে ভুলবেন না। ভালো থাকুন এবং ভালো রাখুন। আডিওস।